আসসালামু আলাইকুম। নিয়োগ পরীক্ষা সহ যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় কিন্তু এই আন্দোলন সংক্রান্ত প্রশ্ন হয়ে থাকে। আমরা মহান মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর সালের পূর্ববর্তী যে আন্দোলনগুলো আছে, অর্থাৎ ভাষা আন্দোলন উনিশশো বাহান্ন সালের, তারপরে শিক্ষা আন্দোলন উনিশশো বাষট্টি সালের, তারপরে ছয় দফা আন্দোলন উনিশশো ছেষট্টি সালের, তারপরে গণ অভ্যুত্থান উনিশশো উনসত্তর সালের এবং কোটা সংস্কার আন্দোলন দুই হাজার চব্বিশ সালের। আমরা প্রত্যেকটা আন্দোলন সংক্রান্ত প্রেক্ষাপট, নিহতের ঘটনা, নিহতের সংখ্যা এবং শতকরা কী পরিমাণে নিহত হয়েছে এই বিষয়গুলো বিস্তারিত আজকের এই ক্লাসের মাধ্যমে তুলে ধরব। যারা যুক্ত আছেন তারা অবশ্যই শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। প্রথমে আমরা দেখব যে উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন সংক্রান্ত যে বিষয়গুলো, অর্থাৎ বাংলাদেশে উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের সময় গণহত্যার ঘটনা বিশেষভাবে উল্লেখযোগ্য। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি ঢাকায় পুলিশের গুলিতে কয়েকজন ছাত্র নিহত হন। এই ঘটনাকে কেন্দ্র করে আন্দোলন আরও তীব্র হয় এবং শেষ পর্যন্ত বাংলা ভাষা পাকিস্তানের অন্যতম রাষ্ট্র ভাষা হিসেবে স্বীকৃত পায়। অর্থাৎ এখানে ঘটনার যে হয়েছিল গণহত্যার, সেটা হচ্ছে উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এবং সাধারণ জনগণ রাষ্ট্রভাষাকে বাংলা করার দাবিতে মিছিল করেছিল। এই মিছিলে পুলিশ গুলি চালাতে অনেক ছাত্র এবং সাধারণ মানুষ কি হয়, নিহত হয় এবং আহত হয়। এখানে নিহতের সংখ্যা হচ্ছে পাঁচজন এবং অনেকেই কিন্তু নিহত হয়েছিল, যেটা আমরা তথ্য পেলাম সেখান থেকে এই তথ্যটা দেওয়া। অর্থাৎ পাঁচজনের কথা এখানে উল্লেখ ছিল। এই পাঁচজনের মধ্যে আমরা যাদেরকে যাদের নাম আমরা জানি সেটা হচ্ছে রফিক উদ্দিন আহমেদ, আবুল বরকত, আব্দুল জব্বার, আব্দুল সালাম এবং শফিউর রহমান, যাদেরকে আমরা ভাষা শহীদ হিসাবে আমরা সবাই জানি। তারপরে হচ্ছে রেফারেন্স, যে এই তথ্যগুলো যে বইগুলোতে আপনারা দেখতে পাবেন সেটা হচ্ছে যে ভাষা আন্দোলন এবং একুশে ফেব্রুয়ারি, এই যে বইটা আছে এই বইয়ে কিন্তু বিস্তারিত তথ্যগুলো উল্লেখ আছে। রেফারেন্স হিসাবে আরও বই আছে যে ভাষা আন্দোলনের ইতিহাস, তারপরে ভাষা আন্দোলনের রক্ত জরা দিনগুলো, এইগুলো কিন্তু এই তথ্যগুলো কিন্তু এই বইগুলোতে বিস্তারিত বর্ণনা করা আছে। তার পরবর্তী যে আন্দোলন সেটা হচ্ছে যে উনিশশো বাষট্টি সালের শিক্ষা আন্দোলন। উনিশশো বাষট্টি সালের শিক্ষা আন্দোলনটা ছিল পাকিস্তানি সামরিক সরকারের প্রস্তাবিত শিক্ষানীতি এবং শিক্ষা সংকোচন নীতির বিরুদ্ধে। এটা হচ্ছে একটি ব্যাপক ছাত্র আন্দোলন। এই আন্দোলন তৎকালীন পূর্ব পাকিস্তানে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে, যেটা বর্তমান বাংলাদেশ, সেটা বাংলাদেশ ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন প্রতিষ্ঠানে ব্যাপক প্রতিবাদে মিছিল হয়। এই আন্দোলনের সময় পুলিশের গুলিতে বেশ কয়েকজন ছাত্র নিহত হন, যা গণহত্যার অন্যতম দৃষ্টান্ত হিসেবে গণ্য হয়। এখন এটা যে ঘটনাটা ছিল সেটা হচ্ছে উনিশশো বাষট্টি সালে পাকিস্তানের সামরিক সরকার জেনারেল আইয়ুব খানের নেতৃত্বে একটি নতুন শিক্ষানীতি প্রণয়ন করে, যা পূর্ব পাকিস্তানের ছাত্রদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি করে। এই শিক্ষানীতির মাধ্যমে শিক্ষা ব্যয়ের ভার অভিভাবকদের উপর চাপিয়ে দেওয়া হয় এবং উচ্চশিক্ষার সুযোগ সংকুচিত করার পরিকল্পনা করা হয় এই শিক্ষানীতির মাধ্যমে, যার ফলে উনিশশো বাষট্টি সালের সতেরো সেপ্টেম্বর থেকে শুরু হয় ঢাকা সহ পূর্ব পাকিস্তানের বিভিন্ন স্থানে ছাত্র আন্দোলনের তীব্র আকার দান করে। তীব্র আকার ধারণ করার কারণে এখানে নিহতের সংখ্যা যেটা উল্লেখ আছে সেটা হচ্ছে তিনজন ছাত্র নিহত হয়। এই তিনজন ছাত্র যারা ছিলেন তারা হচ্ছে বদরুল আলম, গোলাম মোস্তফা এবং বাবুল। এই রেফারেন্স হিসাবে যে বইগুলোতে আমরা এই তথ্যগুলো পাই সেটা হচ্ছে শিক্ষা আন্দোলন এবং একুশে ফেব্রুয়ারি, তারপরে হচ্ছে আপনার বাংলাদেশের শিক্ষা আন্দোলনের ইতিহাস, তারপরে হচ্ছে আপনার বাংলাদেশের ছাত্র আন্দোলন, মুক্তিযুদ্ধ গবেষণা কেন্দ্র। এই রেফারেন্সগুলোতে এই তথ্যগুলো পাওয়া যায় এই বইগুলোতে। এই বইগুলো পড়লেও এই সম্পর্কে আরও বিস্তারিত আপনারা জানতে পারবেন। তারপরে হচ্ছে ছয় দফা আন্দোলন উনিশশো ছেষট্টি সালের, সেটা প্রেক্ষাপট কী ছিল যে বাংলাদেশে উনিশশো ছেষট্টি সালে ছয় দফা আন্দোলন ছিল একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক আন্দোলন, যা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগ কর্তৃক প্রণীত ছয় দফা দাবি ভিত্তিতে শুরু হয়েছিল। এই ছয় দফা দাবি পূর্ব পাকিস্তানের স্বায়ত্তশাসনের লক্ষ্যে গৃহীত হয়েছিল এবং এতে পূর্ব পাকিস্তানের জনগণের স্বার্থ রক্ষার জন্য অর্থনৈতিক এবং রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা করার কথা বলা হয়েছিল ছয় দফায়। এবং এই ছয় দফা আন্দোলনের যে গণহত্যা ঘটেছিল সেটা কিভাবে ঘটেছিল দেখেন, কত তারিখে ঘটেছিল, উনিশশো ছেষট্টি সালের সাত জুন, উনিশশো ছেষট্টি সালের সাত জুন ছয় দফা দাবির পক্ষে একটি সাধারণ ধর্মঘট পালিত হয়। এই আন্দোলনের সময় ঢাকা সহ পূর্ব পাকিস্তানের বিভিন্ন স্থানে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে আন্দোলনকারীদের সংঘর্ষে অনেক মানুষ হতাহত হন। সেক্ষেত্রে নিহতের সংখ্যা আমরা যেটা দেখতে পাচ্ছি যে উনিশশো ছেষট্টি সালে সাত জুন যেটা পুলিশের গুলিতে বেশ কয়েকজন নিহত হয়েছিলেন, তাদের মধ্যে দেখা যায় যে এই দিনটিতে পুলিশের গুলিতে ঢাকায় নিহত হয় এগারো জন এবং নারায়ণগঞ্জে আটজন, মোট হচ্ছে উনিশ জন নিহত হন। আর এই রেফারেন্স হিসাবে আপনারা যে বইগুলো দেখতে পারেন সেটা হচ্ছে ষাটের দশকের রাজনৈতিক আন্দোলন, এখানে বিস্তারিত উল্লেখ ছিল। তারপরে ষাটের দশকের গণ আন্দোলন, এইরকম বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের ইতিহাস, এগুলো রেফারেন্স হিসাবে আমি উল্লেখ করলাম। তারপরে দেখেন পরবর্তী যে আন্দোলন সেটা হচ্ছে গণ অভ্যুত্থান উনিশশো উনসত্তর সালের। যে বাংলাদেশে উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান একটি গুরুত্বপূর্ণ ঘটনা, যেখানে পূর্ব পাকিস্তানের জনগণ পশ্চিম পাকিস্তানের স্বৈরশাসনের বিরুদ্ধে ব্যাপক প্রতিবাদ জানায়। এই আন্দোলনের মূল উদ্দেশ্য ছিল সামরিক শাসনের অবসান এবং গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা। আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে পুলিশ এবং সামরিক বাহিনীর হাতে বেশ কিছু মানুষ নিহত হন, যা গণহত্যা হিসেবে বিবেচিত হয়। তাহলে এই হত্যার যে ঘটনাটা ছিল সেটা ছিল এরকম যে উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থান পূর্ব পাকিস্তানে ব্যাপক ছাত্র আন্দোলনের মাধ্যমে শুরু হয়। এই আন্দোলনের অংশ হিসেবে উনিশশো আটষট্টি সালের শেষ দিকে বিভিন্ন পর্যায়ে ছাত্র, শ্রমিক, কৃষক এবং সাধারণ মানুষ রাস্তায় নামেন।
আর উনিশশো উনসত্তর সালের জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসে আন্দোলন তীব্র আকার ধারণ করে। আর উনিশশো উনসত্তর সালে যে বিশ এবং একুশ জানুয়ারি তারিখে ঢাকা এবং অন্যান্য শহরে ব্যাপক সংঘর্ষ হয়, যেখানে পুলিশ ও সামরিক বাহিনীর গুলিতে বহু মানুষ নিহত হন। সেই ক্ষেত্রে নিহতের যে সংখ্যাটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে আশি জনের ও বেশি। এই তথ্যগুলো যে রেফারেন্সটা উল্লেখ করলাম সেখানে আপনারা এই তথ্যগুলো পাবেন যে পূর্ব পাকিস্তানের রাজনৈতিক সংগ্রাম ও গণ অভ্যুত্থান, তারপরে হচ্ছে যে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস, এই বইগুলোতে আপনারা বিস্তারিত এই তথ্যগুলো জানতে পারবেন। তারপরে বর্তমান চলমান যে কোটা আন্দোলন সংস্কার সেটা হচ্ছে দুই হাজার চব্বিশ। এই বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালে কোটা সংস্কার আন্দোলনে ব্যাপক সহিংসতা এবং প্রাণহানি ঘটেছে। আর দৈনিক পত্রিকা প্রথম আলোর দুই আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ এই তারিখে প্রতিবেদন অনুসারে আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে একশো পঁচাত্তর জন বিক্ষোভকারী নিহত হয়েছেন। তার মধ্যে ছাত্র, সাধারণ মানুষ, শিশু, নারী আর সব টাইপের মানুষ আছেন। এর মধ্যে দেখা যায় যে নিহত সংখ্যা দুইশো পঁচাত্তর জন। অর্থাৎ রেফারেন্স হিসাবে আমরা দৈনিক পত্রিকা প্রথম আলো দুই আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে যে পত্রিকাটা ছিল এখানে কিন্তু এই প্রতিবেদনটা উল্লেখ আছে যে কতজন দুই হাজার চব্বিশ সালের কোটা সংস্কার আন্দোলনে নিহত হয়েছে একশো পঁচাত্তর জন। বিস্তারিত তথ্যগুলো কিন্তু আপনারা এই তারিখের পত্রিকাতে পাবেন। ভিউয়ার্স, আমরা প্রত্যেকটা আন্দোলনের ক্ষেত্রে যদি আমরা সামারি আকারে দেখি তাহলে আপনাদের বুঝতে আরো সহজ হবে। দেখেন উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন সংগঠিত হয়েছিল, সেখানে পাঁচজন শহীদ হয়েছিল। আর যদি আমরা এই মৃত্যুর সংখ্যাটাকে শতকরায় প্রকাশ করতে যাই, যেহেতু মোট মৃত্যুর সংখ্যা হচ্ছে এখানে যতগুলো আন্দোলন সংগঠিত হয়েছে মোট মৃত্যুর সংখ্যা হচ্ছে দুইশো বিরাশি জন। এটার মাধ্যমে যদি আমরা শতকরায় প্রকাশ করি তাহলে কিন্তু ভাষা আন্দোলনে এক দশমিক সাত সাত পার্সেন্ট মৃত্যু হার ছিল এবং উনিশশো বাষট্টি সালে শিক্ষা আন্দোলনে তিনজন নিহত হয়েছিল, সেই ক্ষেত্রে আমরা এক দশমিক শূন্য ছয় পার্সেন্ট নিহত পাই। অর্থাৎ ছয় দফা আন্দোলন উনিশশো ছেষট্টি সালে উনিশ জন পাচ্ছি আমরা, সেক্ষেত্রে আমরা যদি এটা শতকরায় নিই তাহলে ছয় দশমিক সাত চার পার্সেন্ট আসে, ঠিক আছে। আবার গণ অভ্যুত্থান যদি দেখেন আশি জন মারা গেছে, সেক্ষেত্রে যদি আমরা দেখি যে আঠাশ দশমিক তিন সাত পার্সেন্ট এটা চলে আসছে। আর কোটা সংস্কার আন্দোলন দুই হাজার চব্বিশ আমরা যে প্রতিবেদন অনুসারে পালাম যে প্রথম আলোর ক্ষেত্রে যে দুই আগস্ট দুই হাজার চব্বিশ সালে এই প্রতিবেদন অনুসারে যে আমরা একশো পঁচাত্তর জন পেলাম, সেক্ষেত্রে যদি আমরা দুইশো বিরাশি জনের মাধ্যমে আমরা পার্সেন্টেজে নিই তাহলে কিন্তু এখানে বাষট্টি দশমিক শূন্য ছয় পার্সেন্ট আসে। অর্থাৎ এই ছিল পাঁচটি আন্দোলন সংক্রান্ত সংক্ষিপ্ত আলোচনা। অর্থাৎ আপনারা যদি এই আন্দোলন সংক্রান্ত আরও ব্যাপক জানতে চান তাহলে যে রেফারেন্সগুলো উল্লেখ করলাম এই রেফারেন্সগুলো যদি আপনারা এগুলো দেখেন তাহলে এখানে কিন্তু আরও অনেক তথ্য পাবেন। এই ক্ষেত্রে দেখা যাবে যে যে কোনো নিয়োগ পরীক্ষার ক্ষেত্রে কিন্তু আপনার যে কোনো ধরনের প্রশ্ন হোক না কেন আপনার অবশ্যই এখান থেকে যদি প্রশ্ন আসে অবশ্যই কমন পড়বে। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।